বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আমাদের চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, কুরআন শরীফের একটি বিশেষ সূরা, সূরা আল কাওসার। বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না আতাইনা কাল কাওসার ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বন্ধুরা, এটি শুধু একটি সূরা নয়, বরং এটি একটি বিশেষ আমল। আজকের ভিডিওতে আপনাদেরকে সঙ্গী করে সূরা কাউসারের এমন একটি আমল বলে দেব, যার দ্বারা বাসা থেকে বালা মুসিবত একদম শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সেই বাসায় ভরপুর রহমত এবং সম্পদ দান করবেন এবং সেই ব্যক্তির উপর রহমত নাজিল করবেন। এটি এমন একটি আমল, সকল মুসলিম ভাই ও বোন খুব সহজেই এটি করতে পারবেন। এটি করার জন্য আপনাদের কাছে দুটি লবঙ্গের দানা প্রয়োজন। দুটি লবঙ্গ দানায় সূরা কাউসারের এই আমলটি আপনারা করবেন। তারপর আপনাদের অপেক্ষা করতে হবে যে কখন আপনাদের বাড়িতে আল্লাহর রহমতের বরকতের সৃষ্টি হয়। এমন রিজিকে বরকত আসবে যে মানুষের চিন্তাধারা পরিবর্তন হয়ে যাবে যে এই রিজিক আমার কাছে কোথা থেকে এসেছে। প্রিয় বন্ধুরা, সূরা কাওসার যা কিনা সবারই মুখস্থ থাকে, সেই জন্য এই আমল করা খুব সহজ হয়ে দাঁড়ায়। তো প্রিয় বন্ধু, ভিডিওটি এগিয়ে নেওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সূরা কাওসার পাঠ করতে যতটা সহজ তেমনি ফজিলতপূর্ণ। যে মুহূর্তে সূরা আল কাওসার নাজিল হয়, সেই মুহূর্তে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেহারা মোবারকে হাসির নুনারি ছটা দেখতে পান সাহাবায়ে কিরামগণ। ছোট্ট এই সূরাটি পাঠ করলে রয়েছে অসংখ্য সওয়াব এবং ফজিলত। সূরা আল কাওসার পবিত্র মক্কায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা 3। মহাগ্রন্থ আল কোরআনের 30তম পাড়ার 108তম সূরা, সূরা আল কাওসার, যার অর্থ হচ্ছে প্রভূত কল্যাণ। সূরা কাউসারকে সূরা আল নাহর বলা হয়। সূরা কাউসারের বিভিন্ন অর্থ বর্ণিত হয়েছে, তবে বিভিন্ন অর্থের সঙ্গে সাদৃশ্য হয়ে থাকে এমন এক অর্থ প্রভূত কল্যাণ, যা হজরত ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাধান্য দিয়েছেন। এই সূরার রুকুর সংখ্যা 1। এর পূর্ববর্তী সূরা আল মাউন এবং পরবর্তী সূরা হচ্ছে সূরা আল কাফিরুন। সূরা কাওসার হচ্ছে দোজাহানের অফুরন্ত কল্যাণের সুখবর। এই সূরা হতে জানা যায় হাউজে কাওসার সম্পর্কে কিয়ামতের মাঠে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করা হবে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদিন মসজিদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে উপস্থিত হলেন। হঠাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে তন্দ্রা ভাব অথবা অচেতনতার ছাপ দৃশ্যমান হলো। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে মস্তক উত্তোলন করলেন। আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসির কারণ কি?
তিনি বললেন, এই মুহূর্তে আমার নিকট একটা সূরা অবতীর্ণ হয়েছে। অতঃপর তিনি বিসমিল্লাহ সহ সূরা কাওসার ওয়াজ করলেন এবং বললেন, তোমরা জানো কাওসার অর্থ কি? আমরা বললাম, আল্লাহ তাআলা এবং তার রাসূল ভালো জানেন। তিনি বললেন, এটা জান্নাতের একটি নহর। আমার পালনকর্তা আমাকে এটি দেবেন বলে ওয়াদা করেছেন। এতে অজস্র কল্যাণ আছে এবং এই হাউজে কেয়ামতের দিন আমার উম্মতরা পানি পান করতে আসবে। এই পানি পান করার পাত্রের সংখ্যা আকাশের তারকার সমান হবে। তখন কতক লোককে ফেরেশতাগণ হাউজের কাওসার থেকে ফিরিয়ে দেবেন। আমি বলবো, হে পরওয়ারদিগার, সে তো আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, আপনি জানেন না আপনার পরে সে কি নতুন মত ও পথ অবলম্বন করেছিল। হাদিসে সহিহ বুখারী, মুসলিম শরীফ, আবু দাউদ এবং নাসাই। ফজিলতপূর্ণ সূরা আল কাওসার পাঠের অন্যতম একটি ফজিলত হচ্ছে, এটি শত্রুর অনিষ্ট থেকে মহান আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করে থাকেন। নামাজের সঙ্গে পড়ার লক্ষ্যে ছোট্ট এই সূরাটি শিখে নেওয়া অনেক সহজ। এখন যে আমলটি আপনাদেরকে বলে দেব, এই দুটি দিনের আমল, অর্থাৎ জুম্মার রাত এবং জুম্মার আমল। জুম্মার রাত এবং জুম্মার আমলে আপনি দুটি লবঙ্গ দানা নিয়ে নেবেন। দুটি লবঙ্গে আপনি সূরা কাওসার পাঠ করবেন। এই আমলটি আপনারা জুম্মার রাতে করবেন এবং জুম্মার দিনে করবেন এবং একটি সময় বেছে নেবেন। সাধারণত যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারবেন। ইচ্ছে হলে ফজরে করতে পারবেন, জুম্মার সময় করতে পারবেন, আসরের পরেও করতে পারবেন। তবে একটি কথা মনে রাখতে হবে যে আপনি যদি জুম্মার রাতের দিন নামাজের পর এই আমলটি করেন, তাহলে পরের দিন বাদ নামাজে এই আমলটি করবেন। এখন আপনারা এই আমলটি শুনে নিন। এর আগে সূরা কাউসারের একটি ফজিলত আপনাদেরকে বলে দেই, যাতে আপনারা এই সূরার গুরুত্ব বুঝতে পারেন। সূরা কাওসার কুরআন শরীফের এমন একটি সূরা যা সূরা ফাতিহা এবং সূরা ইখলাসের পর সবচেয়ে বেশি পাঠ করা হয়। যদি আপনি কোনো ব্যক্তিকে কোনো সূরার সম্বন্ধে জিজ্ঞাসা করেন যে আপনার সবচেয়ে বেশি কোন সূরাটি মনে আছে, তাহলে সেই ব্যক্তি এই তিনটি সূরার নাম আপনাকে বলবে, সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং সূরা কাওসার। কেননা এগুলো পড়তে অনেক সহজ হয়ে থাকে। একটি সূরা কাউসারের আমল আপনারা হয়তো সকলেই করেছেন যে বাসায় যেসব জিনিস আমদানি আসে তাতে সূরা কাউসারের আমল যদি কেউ করে, তাহলে আপনার সেই টাকায় বরকত চলে আসবে। যেমন আপনার বাসায় যে কোনো কামাই আসে, টাকা আসে অথবা আপনার দোকান থেকে কোনো মুনাফা আসে, তাহলে আপনার সেই টাকায় সূরা কাওসার পড়ে দম করে দিবেন। এতে আপনার সেই টাকায় লক্ষ লক্ষ টাকার বরকত চলে আসবে। যদি আপনার একটা টাকা থাকে তাহলে 10 টাকার বরকত চলে আসবে এবং 10 টাকা থাকলে 100 টাকার বরকত চলে আসবে। অর্থাৎ এটি আপনার টাকার মান বাড়িয়ে দিবে এবং অনেক বরকত নিয়ে আসবে, অনেক বড় বড় ক্ষতি থেকে রক্ষা করবে। বন্ধুরা, আমরা আমাদের চ্যানেলে অনেকবার আপনাদেরকে বলেছি সূরা কাউসারের এই আমলটি একবার করে দেখুন। অনেক মানুষ প্রশ্ন করেন যে, কিছু মানুষ বলে, তাদের আমাদের এই আমল দ্বারা অনেক ফায়দা হয়েছে। আবার কিছু মানুষ এমনও আছে যারা বলে আপনাদের দেওয়া এই আমল দ্বারা আমাদের কোনো ফায়দা হয়নি। আমরা যে কোনো আমলই আপনাদেরকে বলে থাকি, আপনারা সকলেই এই আমলগুলো করার চেষ্টা করুন। এটা জরুরি নয় যে একটি আমল যদি একজনের জন্য কার্যকর হয় তাহলে আপনার জন্য সেই আমলটি কার্যকরী হবে। হতে পারে একটি আমল যদি একজন মানুষের জন্য কার্যকর হয় তাহলে অন্য কারোর জন্য তা কার্যকর নাও হতে পারে। এমনটা যে কারোর সাথেই হতে পারে। আপনার করণীয় হচ্ছে সকল আমল অবলম্বন করে দেখুন, সকল আমল পাঠ করুন। ইনশাআল্লাহ যে কোনো একটি আমল আপনার জন্য কার্যকর হয়ে দাঁড়াবে। প্রতি 10টি আমলের মধ্যে একটি আমল অবশ্যই আপনার জন্য কার্যকর হয়ে দাঁড়াবে। এই আমলটি করে দেখুন, অনেক ফজিলতপূর্ণ। জুম্মার রাতে এবং জুম্মার দিনে, দিন দুটি অনেক বরকতময় হয়ে থাকে। এই দিনগুলো অপচয় করবেন না। এই দুই দিন আপনারা এই আমলটি করে দেখুন। আমলটির নিয়ম জেনে নিন। জুম্মার রাতে এবং জুম্মার দিনে একটি সময় বেছে নেবেন এবং অজু করে একটি জায়গায় বসে পড়বেন। সর্বপ্রথম তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর আপনারা লবঙ্গের এই দুটি দানা নেবেন এবং প্রথমটিতে সূরা কাওসার 110 বার পাঠ করবেন এবং দ্বিতীয় দানাতেও 110 বার সূরা কাওসার পাঠ করবেন। এই দুটি দানায় আলাদা আলাদাভাবে সূরা কাওসার পড়বেন এবং শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। যখন পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনারা এই দুটি দানা আপনার মানি ব্যাগে রেখে দিবেন, অথবা ব্যাগে রাখবেন, অথবা এমন জায়গায় রেখে দেবেন, অথবা দোকানে রেখে দেবেন যেখানে আপনার বাসায় রিজিক আসে। সেই সব জায়গায় আপনারা এই দানাগুলো রাখতে পারবেন। ইনশাআল্লাহ এই আমলের বরকতে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে বরকত দান করবেন। আপনি যদি বাসায় রাখেন তাহলে আপনার বাসা মুসিবত থেকে রেহাই পাবে, অনেক রহমত নাজিল হবে, আপনার ক্ষতি আর আসবে না। যদি দোকানে রাখেন তাহলে দোকানে বড় বরকত চলে আসবে। এই আমলটি করলে বুঝতে পারবেন যে এই আমলটি কত বরকতময়। আমি সকল ভাই ও বোনদেরকে অনুরোধ করছি এই আমলটি করুন এবং আপনাদের বন্ধুদেরকেও করতে বলুন, এতে অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।